আসসালামু আলাইকুম দর্শক, কৃষিকে ভালোবাসি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব কিভাবে যত্ন নিলে 40 থেকে 45 দিনে ডিম দিবে কোয়েল পাখি। তো চলুন শুরু করা যাক। সাধারণত কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে এবং কতদিন পর্যন্ত ডিম দেয়, এই প্রশ্নটি আমাদের সকলের মাথায় ঘুরপাক খায়। চলুন এ বিষয়ে বিস্তারিত জানা যাক। একটি কোয়েল পাখি 4 বছর পর্যন্ত ডিম দেয়। কোয়েল পাখি 45 থেকে 50 দিন বয়সে ডিম প্রদান করে থাকে, অর্থাৎ 7 থেকে 8 সপ্তাহে এরা প্রথম ডিম প্রদান করে। প্রথম অবস্থায় কোয়েল পাখি 50% ডিম দেয় এবং 12 সপ্তাহ বয়সে কোয়েল পাখি 80% ডিম দিয়ে থাকে। তবে 12 সপ্তাহ পর কোয়েল পাখির ডিম আস্তে আস্তে কমে যায়। যদিও জাতভেদে কোয়েল পাখি ডিম দেওয়ার সময় কম অথবা বেশি হতে পারে। যেমন বাংলাদেশের অতি পরিচিত এবং জনপ্রিয় জাত জাপানি। জাপানি জাতের কোয়েল পাখিরা 3 থেকে 3.5 বছর পর্যন্ত ডিম দেয়। আবার অন্যদিকে দুবাই জাতের কোয়েল পাখিরা 2.5 থেকে 3 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। অর্থাৎ কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয় এটি নির্ভর করে কোয়েল পাখির জাত, শারীরিক বৃদ্ধির বয়স, পরিবেশ ও খাদ্যের উপর। তবে একটি কোয়েল পাখি সর্বোচ্চ 4 বছর পর্যন্ত জীবিত থাকে, অর্থাৎ 4 বছর পর্যন্ত ডিম দিতে পারবে। কোয়েল পাখির ডিম দেওয়ার বেশ কিছু লক্ষণ রয়েছে, যার মাধ্যমে আমরা খুব সহজে ডিম দেওয়ার উপযুক্ত কোয়েল পাখিকে শনাক্ত করতে পারি এবং এসব প্রতারণার হাত থেকে মুক্তি পেতে পারি। চলুন সেসব সম্পর্কে আলোচনা করা যাক। আমাদের দেশে বিভিন্ন জাতের কোয়েল পাখি পালন করা হয়, তবে এদের মধ্যে খুব জনপ্রিয় কোয়েল পাখির জাত হলো জাপানিজ। সাধারণত জাপানি কোয়েল পাখির ওজন 140 থেকে 150 গ্রাম এর কাছাকাছি হলে বুঝতে হবে কোয়েল পাখি 5 থেকে 6 দিনের মধ্যে ডিম দিবে। আর যদি এদের ওজন 120 থেকে 140 গ্রামের মধ্যে হয়, তাহলে বুঝতে হবে কোয়েল পাখি 8 থেকে 10 দিনের ভিতরে ডিম দিবে। অনেক সময় কোয়েল পাখির ঠোঁট এর মাধ্যমে ডিম দেওয়ার উপযুক্ত কোয়েল পাখিকে চেনা যায়। ডিম দেওয়ার উপযুক্ত কোয়েল পাখির নিচের ঠোঁটের অপেক্ষায় উপরের ঠোঁট সামান্য বড় হবে। এছাড়াও ডিম দেওয়ার উপযুক্ত কোয়েল পাখির প্রচুর ডাকাডাকি করে থাকে, তাই কোয়েল পাখিকে প্রতিদিন প্রচুর পরিমাণ এবং পরিমাণ মতো খাবার দিতে হবে। আমাদের দেশে প্রচলিত অনেক জাতের কোয়েল পাখি পালন করা হয়। প্রত্যেক জাত ভিন্ন ভিন্ন বয়সে ডিম দিয়ে থাকে। কোনো জাত 45 দিনে, 50 দিনের মধ্যেও ডিম দেয়, আবার কেউ 55 থেকে 60 দিন বা 56 দিন বয়সেও ডিম দিয়ে থাকে। তবে আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় এবং প্রচলিত কোয়েল পাখি হলো জাপানিজ। আমাদের দেশে বেশিরভাগ মানুষই এ জাতের কোয়েল পাখি পালন করে থাকে। এরা সাধারণত 45 থেকে 50 দিনের মধ্যে ডিম দিয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়, যেমন বয়সের তুলনায় শারীরিক বৃদ্ধি ব্যাহত হওয়া, অর্থাৎ ৪৫ থেকে ৫০ দিন বয়সে কোয়েল পাখির ওজন যদি ১২০ গ্রাম এর নিচে হয়ে থাকে, তাহলে বুঝতে হবে উপযুক্ত কোয়েল পাখি ডিম দেওয়ার উপযুক্ত নয়। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।